যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিন থাকবো না। এবং এটা ঠিক, দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
বুঝোস না, তোরে ছাড়তে হবে, তোরে থাকতে হবে না। পুরো বিশ্বের জনগণ তোর উপরে খেপে গেছে। তুই তো নিজের শক্তিতে তুই ক্ষমতায় ছিলি। একটা কথা মনে রাখবি, বাপ কখনো বাপেকেও ছাড়ে না, তোকেও ছাড়বো না। আমরা জনতা এক, সবাই। সারা বিশ্বের কাছে তোকে জবাব দিতে হবে, সারা বিশ্বের জনতার কাছে তোকে জবাব দিতে হবে। কেন তুই নিষ্পাপ ছাত্রছাত্রীর বুকে গুলি চালালি? কেন নিজের স্বার্থের জন্য তুই নিষ্পাপ ছাত্রদের হত্যা করলি? এর জবাব দিতে হবে জনতার কাছে। তোকে জবাব একটাই দিতে হবে, কেন গুলি করলি? আজকে চোরের মতো কেন পলায় যাইতেছিস দেশ ছেড়ে? তুই যদি এক বাপের বেটি হয়ে থাকিস তো দেশে থাকবি, তুই কেন পলায় যাস?
আল্লাহর কথা মানা যেমন ফরজ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানা তেমন ফরজ।
শেখ হাসিনা হলো অরিজিনাল অমুসলিম, যার মা হিন্দু, বাপে নমরুদ, উলাই খ্রিস্টান।
তুই জনতার সামনে থাক, দেখ জনতা তোরে কি করতে পারে।
জীবনটা বাজি ধর দেশের তরেই মর, তোর নাম ইতিহাস হয়েই রবে। পাস না তোরা ভয়, হবে জনতার জয়, পাস না তোরা ভয়, হবে জনতার জয়, করুক যতই কারারুদ্ধ, যুদ্ধ হবে যুদ্ধ।
সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, সবার কাছে পৌঁছে দেন। আমরা জনতা এক, সবাইকে দেখিয়ে দেন যে আমরা জনতা এক।